দ্বিতীয় দিন শেষে পাকিস্তানি ব্যাটারদের দাপটের কাছে হারল বাংলাদেশ। দলের ভাইটাল মুহূর্তে জ্বলে উঠেছিলেন সাকিব আল হাসান। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথম দিনে বাংলাদেশি বোলাররা দাপট দেখালেও দ্বিতীয় দিনে তেমনটা জ্বলে উঠতে পারল না সাকিব আল হাসান, শরীফুল ইসলামরা। প্রথম দিনের একশো আটান্ন চার উইকেট হারানো দলটাকে মোহাম্মদ রেজওয়ান, সৈয়দ শাকিল যেন দ্বিতীয় দিনে দাপট দেখালেন। পাকিস্তানের দলীয় রান যখন তিনশো চুয়ান্ন, তখনই দলের হয়ে ব্রেক থ্রুটা এনে দিলেন মেহেদী হাসান মিরাজ। একশো একচল্লিশ রান করা সৈয়দ শাকিলকে ফেরান এই মেহেদী মিরাজ। দলের ভাইটাল মুহূর্তে সালমানকে ফেরান সাকিব আল হাসান। এরপর মোহাম্মদ রেজওয়ান দ্রুত রান করতে থাকেন, তুলে নেন দেড়শত রান। তবে পাকিস্তান নিজেদের প্রথম ইনিংস ঘোষণা করেন চারশো আটচল্লিশ ছয় উইকেট হারিয়ে। মোহাম্মদ রেজওয়ান একশো একাত্তর রানে অপরাজিত ছিলেন। জবাব দিতে নেমে সাদলাম ইসলাম এবং জাকির হাসান সাবধানে শুরু করেন। তেমন একটা রিস্ক নিয়ে খেলেননি, বড় শটও খেলেননি। দিনের শেষ ব্যাটটা নিজেদের রাঙিয়ে দিলেন, যার ফলে কোনো বিপদ নয়। বাংলাদেশের দিন শেষ হয় বারো ওভারে সাতাশ রানে কোনো উইকেট না হারিয়ে।